হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome printing service সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা এই যে প্রিন্টিং ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, এই যে গ্লাস সহ ফ্যাক্টরির যাবতীয় সেট আপটাই বিক্রি করা হবে। যেমন এখানে আপনার যে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এছাড়াও আপনার এখানে টেবিল রয়েছে আপনার 60 ফিটের তিনটা, 180 ফিট টেবিল, এটা বাংলা রিফিট। তবে টেবিলের সেট আপটা মোটামুটি আমার কাছে খুব ভালো লেগেছে, যে যার মতো ফ্যাক্টরি গুছিয়ে নিতে পারে। তো আপনারা যদি প্রয়োজন হয় আপনারা ফ্যাক্টরির মালামালগুলো কিনে নিতে পারেন। এছাড়াও যদি আপনারা কেউ চান আপনাদের ফ্যাক্টরি বিক্রি করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা ভালো দাম দিয়ে কিনে নিব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ফায়ারের কিছু বোতল রয়েছে, কম্প্রেসার রয়েছে, এখানে হিটসিল মেশিন রয়েছে দুইটা, স্ক্রিন ফ্রেম রয়েছে অনেকগুলো। এছাড়াও যাবতীয় যত রকমের সেট আপ প্রিন্টিংয়ে লাগে যাবতীয় পুরো সেট আপটাই রয়েছে। আর যদি আপনাদের কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ইনশাল্লাহ। তো এরকমই নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকবেন, একটি লাইক কমেন্ট শেয়ার দিবেন। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন।